Lakshmi Bhandar এর টাকা পাওয়ার পরেও যারা তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তাদের মধ্যে কিছু নাম কেটে দেওয়া দরকার। একুশে জুলাই প্রস্তুতি সভা থেকে বললেন দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। তৃণমূলের ব্লক সভাপতির মুখে লক্ষ্মী ভান্ডারের নাম কাটার কথা শুনেই শোরগোল কোচবিহার জেলার রাজনৈতিক মহলে। যদিও তার বক্তব্যকে বিকৃতভাবে বিশ্লেষণ করা হচ্ছে বলে দাবি তৃণমূলের ওই ব্লক সভাপতির।
মানে আমাদের কাছে একটা আলাদা আবেগ। একুশে জুলাই শহীদ দিবস, ধর্মতলায় যেতে হবে, এরা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। সে আমরা আজকে এখানে প্রস্তুতি সভা করছি যাওয়ার জন্য, কিন্তু প্রস্তুতি সভা হোক বা না হোক, প্রত্যেকটা কর্মীর মনের গভীরে এই একুশে জুলাই ধর্মতলায় যেতে হবে, এটা প্রত্যেকের মনের মধ্যে রয়েছে। কারণ আমরা সেই তিরানব্বই সালে একুশে জুলাইয়ের স্মৃতিটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। একটা ন্যায্য দাবির জন্য শান্তিপ্রিয় আন্দোলন, no identity card no vote, সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট হবে না। কারণ আমরা জানি যে দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, প্রত্যেক বছর নির্বাচনের নামে প্রহসন হতো, রিগিং ছাপ্পা করে তারা জিতত, একটা ভোটার লিস্ট থাকতো, কার ভোট কে দিয়ে আসতো এটা কেউ জানতো না। আমরা গর্বিত যে আমাদের নেত্রী বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, তিনি প্রথম আওয়াজ তুলেছিলেন যে ভোটের সঙ্গে সঙ্গে একটা সচিত্র পরিচয়পত্র থাকা দরকার, যার জন্য কার ভোট কে দিচ্ছে এটা যাতে মানুষ বুঝতে পারে। এই যে আজকে আমরা সবাই যে ভোটার কার্ডটা ব্যবহার করি, আজকের এই ভোটার কার্ড শুধুমাত্র আর ওই ভোট দেওয়ার জন্য নয়, সারা বছর বিভিন্ন কাজে এই ভোটার কার্ড ব্যবহার হচ্ছে। আর এই ভোটার কার্ডের জন্য আন্দোলন করেছিলেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেসের নামে যুব কংগ্রেসের সভানেত্রী হিসাবে তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। আর সে মহাকরণ অভিযান তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তারা এতটাই আতঙ্কিত হয়েছিলেন যে কোনো মূল্যে এই আন্দোলনটাকে তারা থামাতে চেয়েছিলেন। তাই তো সেদিন শান্তিপূর্ণ আন্দোলনের উপর বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল। আর সেই গুলি চালানোর ফলে তেরো জন যুব কংগ্রেস কর্মী তরতাজা প্রাণ সেই কলকাতার রাজপথে বিসর্জন দিয়েছিল। কলকাতার রাজপথ সেই সময়কার কংগ্রেস কর্মীদের রক্তের লাল হয়ে গিয়েছিল। রেহাই পাননি আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির উপর আক্রমণ করা হয়েছিল। তার সঙ্গে তারা যারা ছিলেন, সৌগত রায় থেকে শুরু করে মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রত্যেকের উপর নির্মমভাবে আঘাত করা হয়েছিল। কিন্তু আমরা একটা কথা বলি বিভিন্ন সময়, যে শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না। তাই তো আজকে সেই শহীদদের রক্তের বিনিময়ে হলেও আমরা আজকে সচিত্র পরিচয়পত্র পেয়েছি, আমাদের একটা আইডেন্টি কার্ড রয়েছে।